বাংলার মুখ্যমন্ত্রী আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আসবার আগে আজকের যে নাটক, সেই নাটকের স্ক্রিপ্ট, অর্থাৎ নাটকের কি পালা হবে, কেমন হবে, কি বলতে হবে, তা প্রস্তুতি নিয়ে এসেছিলেন। সঙ্গে তার তোষামোদকারী ছিল, তার খিদমতগার ছিল। নাটকের নাম দেওয়া যেতে পারে চোরের মায়ের বড় গলা। বাংলার শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে যারা আজকে চাকরি খুইয়ে পথে বসেছেন, তাদের সঙ্গে এই রসিকতা তিনি না করলেও পারতেন। দু হাজার ষোলো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, মুখ্যমন্ত্রীর বক্তব্য মনে হয় যেন কিছুই তিনি জানতেন না, কিছুই তিনি বুঝতেন না। শিক্ষক শিক্ষিকারা কেঁদে কেঁদে বেরিয়েছে, তার কাছে কোনো খবর ছিল না। আজ তিনি সেই সমস্ত হতাশাগ্রস্ত সর্বশান্ত শিক্ষক কুলকে যখন প্রতিশ্রুতি দেওয়ার কথা ছিল, যেটা আশা করেছিল তার কাছে, তিনি তাদেরকে তার বক্তব্যের মধ্যে দিয়ে সমস্ত দোষ সুপ্রিম কোর্টের ঘাড়ে চাপিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন। তার দলে কিছু কাকতারুয়া উকিল আছে, তার দলে কিছু চোর কনভার্ট হয়ে বিপ্লবী হয়েছে, তার দলে হরেক রকমের বড় বড় কীর্তিমানরা আছে। তিনি তাদেরকে দিয়ে ভূমিকা তৈরি করে তার কোনো অপরাধ নেই, তার কোনো ভুল নেই, সব সুপ্রিম কোর্টের ঘাড়ে চাপানোর ব্যবস্থা করলেন। সুপ্রিম কোর্ট যদি বলে দিতে পারে কে যোগ্য আর অযোগ্য, তাহলে কোর্টে জানা উচিত আপনার। সুপ্রিম কোর্ট আপনাকে জানাবে? আপনি কি সুপ্রিম কোর্টের মাথা? শুনেছি আপনি নাকি আইন টাইন জানেন অনেক, নাকি পড়াশোনা করেছেন আইন নিয়ে। তারপর সুপ্রিম কোর্টে এসে জিজ্ঞেস করুন না যে যোগ্য কে আর অযোগ্য কে। আপনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বসে বলছেন সুপ্রিম কোর্ট যদি বলে দেয় যোগ্য কে অযোগ্য কে, আমি তারপর দেখে নেব। হ্যাঁ, আপনি রসিকতা করছেন বিচার ব্যবস্থার সঙ্গে, আপনি চালাকি করছেন বাংলার শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে, ধোকা দিচ্ছেন বাংলার মানুষকে। আর চোরের মায়ের বল গড়া করে আপনি চিৎকার করে বলছেন যে যারা চাকরি পাওয়ার যোগ্য তাদেরকে তো দেবেনই, অযোগ্যদেরও দেবেন আপনি। আবার পাশাপাশি উপদেশ দিচ্ছেন, কেউ তো বলেনি চাকরি কারি বরখাস্ত হয়েছে। তা আপনি এটা বলছেন না কেন আপনার চাকরি করুন, যা বেতন পেতেন সেই বেতন দেবো, এ কথাটা মুখ দিয়ে বার হলো না কেন আপনার? হ্যাঁ, আপনি এটা বলতে পারতেন না যে আপনারা চিন্তা করেন না, যোগ্য অযোগ্য পরে দেখা যাবে, যারা যারা যেখানে যেখানে চাকরি করছে সব চাকরি করুন, মাসে মাসে বেতন যেমন আপনার দেওয়া হচ্ছিল তেমন তেমন দেওয়া হবে, এ কথাটা কেন বলতে পারলেন না? আপনার চালাকি সবাই ধরতে পেরেছে। তাই আপনার দলের লোকরাও আজকে বাংলায় আপনার পক্ষে কথা বলতে পারছে না মানুষের কাছে, আপনার দলের লোকরাও পারছে না। এক একটা কাকতালুয়া উকিল ছাড়া আপনার পাশে কেউ নেই আপনাকে ডিফেন্ড করার জন্যে, আপনার বক্তব্যকে সমর্থন করার জন্য। মনে রাখবেন, অতি চালাকের গলায় দড়ি হয়। কালকে আবার সুপ্রিম কোর্টে আপনার সরকারের বিরুদ্ধে আবার বিচারের ব্যবস্থা হচ্ছে, কোথাকার জল কোথায় গড়াবে জানি না, কিন্তু দিদি হাওয়া প্রকৃতি ভালো লাগছে না, হাওয়া কিন্তু ভালো লাগছে না, মানুষের মনের মতিগতি কিন্তু ভালো লাগছে না, এটুকু আপনি জেনে রাখুন। আর অতি চালাকের গলায় দড়ি না হয়ে যায় এই সম্ভাবনার জন্যে আপনি প্রস্তুত থাকুন। বাংলার মানুষ আপনার চালাকি ধরে ফেলছে।